কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো হচ্ছে বেশ খানিকটা সাদা তেল। তো হ্যালো বন্ধুরা, আবার আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে। খুবই ঝটপট, খুবই সিম্পল সকালের একটা নাস্তা নিয়ে চলে এলাম, একদম ঘরোয়া পদ্ধতি। তো তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি তেলের মধ্যে তিনটে ডিম ভেঙে নুন দিয়ে ফাটিয়ে রেখেছিলাম, তো সেটা আমি এবার ভেজে নেব। তো আজ আমি একদম ঘরোয়া পদ্ধতিতে আগেকার দিনে সবাই যেমন বানাতো চাউমিন, আমি সেরকম বানাবো। আলু দিয়ে মিক্স সবজি দিয়ে চাউমিন বানাবো। সেই কারণে প্রথমেই আগে ডিমটাকে আমি ভেজে নিচ্ছি। তো ডিমটা ডাইরেক্ট আমি কড়াই ভেঙে দিতে পারতাম, তো সেভাবে দিলাম না। তো এতে নুনটা বোঝা যায় না কতটা নুন দেবো, বা নুনটা এক জায়গায় জমা হয়ে যায়, তো এক এক জায়গায় ডিমটা অনেক নুন হয়ে যায়, এক এক জায়গায় ডিমে নুন হয় না। সেই কারণে আমি নুন দিয়ে ডিমটাকে আগেই বাটিতে ফাটিয়ে নিয়েছি। তোমরাও এটা ফলো করবে, তাহলে নুনটা ডিমে কম বেশি হবে না। চাউমিনে যেহেতু ভাঙা ভাঙা এরকম ডিম লাগে, সেই জন্য খুন্তি দিয়ে আমি ডিমটাকে একটু কুচো করে নিচ্ছি। তো এই ডিমটাকে আমি খুব বেশি ভাজবো না, হালকা একটু কালার হবে সেরকম ভাজবো। খুব বেশি ভাজলে কি হয়, ডিমটা শক্ত সেই চামড়া চামড়া হয়ে যাবে, তাই খুব বেশি ভাজবো না ডিমটা। হালকা কালার চলে আসলেই আমি এটাকে উঠিয়ে নেব। তোমার ডিমটা হালকা কালার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা কতটা কালার এসছে। এই দেখো, এরকম করে তোমরা ডিমটা ভেজে নেবে, বেশি ভাজবে না, তাহলে ডিমটা শক্ত হয়ে যাবে, চাউমিনে আর খেতে ভালো লাগবে না। তো চলো আমি সব ডিমটা তুলে নিই কড়া থেকে। তো সকালবেলা মাঝে সাঝে এরকম টিফিন হলে সবারই ভালো লাগে, কার কেমন লাগে অবশ্যই কমেন্ট করো। তো আবার আমি কড়াই বেশ খানিকটা সাদা তেল দিয়ে দিচ্ছি। তো দেখো এদিকে আমি জল বসিয়ে দিয়েছি, চাউমিনটা সিদ্ধ বসাবো বলে। এবার জলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি চাউমিনটাকে একটু ভেঙে এর মধ্যে দিয়ে দেবো।
আমার যতটা পরিমাণ আমি করব ততটা পরিমাণ আমি দিয়ে দিলাম। এটাকে এবার একটু নেড়ে নেব। তো তোমরা যখন চাউমিন সিদ্ধ করবে তখন সামান্য একটু এই জলটার মধ্যে সাদা তেল দিয়ে দেবে, তাহলে কি হবে, চাউমিনটা জমে যাবে না, লেগে থাকবে না, একদম পুরো দোকানের মতো ঝাড়া ঝাড়া হয়ে থাকবে, একটা একটা হয়ে থাকবে। তো অবশ্যই তোমরা এই টিপসটা ফলো করো। তো দেখো এদিকে আমার তেল গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে আমি আলু দিয়ে দেব। তোমার ছেলের বায়না যে মা তুমি আলু দিয়ে চাউমিন বানিয়ে দেবে, সেই কারণে আলুটা দেওয়া। তোমাদের যদি আলুটা ভালো না লাগে তোমরা আলুটা স্কিপ করতে পারো। ও চাউমিন একটু আলুটা পছন্দ করে, সেই কারণেই আলুটা দিয়েছি, খুব সামান্যই দিয়েছি। তো আলুটা যেহেতু একটু ভাজতে টাইম লাগে, সেই কারণে সবার আগে আমি আলুটাই ভেজে নিচ্ছি। তোমরা যারা আলু পছন্দ করো না তারা আলু নাও দিতে পারো। আলুর মধ্যে অল্প একটু লবণ দিয়ে দেবো। আমার চাউমিনটা সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হয়ে গেছে তোমরা কিভাবে বুঝছো? হাতে করে অল্প একটু তুলে, উফ কি গরম, তুলতেই পারছি না এত গরম। তো দেখো এইভাবে হাতে করে টিপে দেখবে সামান্য একটু ভিতরে শক্ত আছে। এটা গরমে অলরেডি সিদ্ধ হয়ে যাবে, এর থেকে বেশি সিদ্ধ করলে গলে যাবে চাউমিনটা। তোমরা এই সময় গ্যাস অফ করে চাউমিনটাকে ছেঁকে নেবে। চাউমিনটা ছেঁকে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটু ঠান্ডা জল দিয়ে ভালো করে চাউমিনটা ঠান্ডা করে নেব। তোমরা চাইলে এটা পাখার হাওয়াতে শুকাতে দিতে পারো। চাউমিন বানাচ্ছি, সকালবেলা খাবে। তো দেখো কতটা সুন্দর সিদ্ধ হয়েছে, না গলে গেছে না শক্ত আছে, একদম পুরো একটা একটা তোমরা দেখতেই পাচ্ছ। দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে একটু আলুগুলো সাইড করে এর মধ্যে আমি দিয়ে দেবো বেশ খানিকটা কুচনো রসুন।
দিয়ে আমি আলুর সাথে রসুনটা একটু ভেজে নেব। রসুনটা তোমরা অনেকে অনেকে দাও, অনেকে দাও না, তো আমি দিই। চাউমিনের মধ্যে এই রসুনের হালকা ফ্লেভারটা, সেন্টটা খুব ভালো লাগে। তোমরা একবার দিয়ে দেখতে পারো, খেতে কিন্তু খুব ভালোই হয়, খারাপ হয় না। তো এবার আমি একে একে বাকি সবজিগুলো দিয়ে দেবো, যেমন গাজর, কেটে রাখা ক্যাপসিকাম, আর দিয়ে দেবো হচ্ছে কুচানো পেঁয়াজ। এগুলো আমি একটু হালকা করে ভেজে নেব, যাতে সবজির কাঞ্চি ভাবটা নষ্ট চলে না যায়, আবার কাঁচাও না থাকে। এরকম পর্যায়ে হালকা আমি সবজিগুলোকে ভেজে নেব। এটা তো খুব ঝটপট হয়ে যায়। তোমরা যদি মনে করো আগের দিন যে কালকে বানাবে, পরের দিন বানাবে, তো সবজিটা যদি তোমরা আগেই রাতে কেটে রাখো, পরের দিন সকালবেলা তো আরও কম সময়ের মধ্যে হয়ে যাবে। আরে সবজি অল্প কাটতেও এমন কোনো সময় লাগে না, সঙ্গে সঙ্গে কাটলেও বেশি সময় লাগবে না। এখন চারিদিকে দোকান হয়ে গেছে ফাস্টফুডের এত, আর মানুষের হাতে সময়ও কম, তাই বাড়িতে সব বানানোই হয় না এসব কিছু, দোকান থেকেই বেশি খাওয়া হয়। তো অনেকদিন ধরেই আমার ছেলে বায়না করছে, মা তুমি আগে যেরকম বাড়িতে বানাতে আলু দিয়ে চাউমিন, সেভাবে আমাকে বানিয়ে দাও। সেই কারণে ওর বায়না পূরণ করার জন্যই আমি আজকে ঘরে বানাচ্ছি। তা নাহলে এইসব জিনিস তেমন ঘরে বানানো হয় না, খাওয়া হয় কিন্তু ডেলি বানানো হয় না। এখন হচ্ছে আমরা সব সুখী মানুষ, অত কেউ খাটতে চাই না। চোখের সামনে সবকিছু পয়সা দিয়ে রেডি কিনে নিয়ে আসছি, খেয়ে নিচ্ছি, কোনো কষ্ট নেই। আবার মাঝে মাঝে যারা রান্না করতে ভালোবাসে তাদের তো ভালোই লাগবে বানাতে।
হ্যাঁ, পরে দিচ্ছি, পাঠিয়েছে। সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে আমি এবার কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ঝালের জন্য। তো ঝালটা যাতে হালকা হয় সেই কারণে আমি চেরা দিলাম, তোমরা চাইলে কাঁচা লঙ্কাটা কুচিয়ে দিতে পারো। তো এবার আমি চাউমিনটা দিয়ে দেবো এর মধ্যে। অবশ্যই তোমরা যখন চাউমিনটা সিদ্ধ করে নামাবে সঙ্গে সঙ্গে একটু ঠান্ডা জল চাউমিনের মধ্যে দেবে, তাহলে দেখবে চাউমিনটা পুরো এরকম ঝরঝরে হবে, না শক্ত থাকবে না গলে যাবে, এরকম হবে। তো অনেকে চাউমিনটা ঠিকঠাক সিদ্ধ করতে পারো না, গলিয়ে ফেলো। তো আমি যেভাবে করলাম সেভাবে অবশ্যই একবার করে দেখবে, গলবে না। এবার এর মধ্যে আমি একটু যতটা পরিমাণ নুন লাগবে নুন দিয়ে দেবো। সবজির সাথে চাউমিনটা একটু ভালো করে ভেজে নেবো আমি। তো দেখো চাউমিনটা আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে। তো আমি এবার এর মধ্যে ভেজে রাখা ডিমটা দিয়ে দেবো। তো আমি চাউমিনে হলুদ দিচ্ছি না, তোমরা চাইলে দিতে পারো। আমার চাউমিনে হলুদটা ভালো লাগে না, সেই কারণে আমি হলুদ দিইনি, হলুদ ছাড়াই আমি করছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো হচ্ছে চাউমিন মশলা। চাউমিন মশলাটা তোমরা প্রত্যেকটা দোকানেই পেয়ে যাবে, খুব বেশি দাম নয়, 5 টাকা 10 টাকা পাতা নেয়। তো এই চাউমিনের মশলাটা অবশ্যই দেবে, তাহলে কি হয় টেস্টটা পুরো দোকানের মতো হয়। আর তোমরা যদি তোমাদের ঘরে ম্যাগি মশলা থাকে তো ম্যাগি মশলাও দিতে পারো, তাতেও খুব ভালো টেস্ট হয়। তো দেখো অলরেডি আমার চাউমিন কমপ্লিট হয়েই এসেছে, শুধু একটু সামান্য মশলাটা দিলাম তো, তাই নাড়াচাড়া করে ভালো করে মিক্স করে নেবো। দেখো দোকানের থেকে কম যায়নি, পুরো দোকানের মতনই লাগছে, একদম পুরো ঝুরঝুরে। আর চাউমিনও তোমরা বেশি ভাজবে না, তাহলে শক্ত হয়ে যাবে, একটু ছিবড়ে টাইপের হয়ে যাবে। দোকানে দেখবে চাউমিন খুব হালকা ভাজে, সেই জন্য আমাদের খুব ভালো লাগে। তো একদম দোকানের স্টাইলে করতে গেলে তো এইভাবেই করে নিতে হবে। এই যতটুকু আমরা করলাম এতে খুব জোর হয়তো আমাদের 50 টাকা খরচা হয়েছে, তাও আমি একটু বেশি করেই বললাম। এটা যদি তুমি কিনে খেতে যাও কম করে তোমাকে এটা 100 টাকা দিয়ে কিনতে হবে, 100 টাকারও বেশি। এটা অন্তত দু প্লেট চাউমিন আছে, দু প্লেট চাউমিনের দাম এখন 120-30 টাকা। সব জায়গায় আবার সমান নয়, এক এক জায়গায় এক এক রকম দাম। তো আমরা একটু সময় বাঁচানোর জন্য হয়তো কিনে খাই, কিন্তু ঘরে বানালে খেতেও টেস্ট হয় ভালো, আর তোমার পরিমাণটাও অল্প পয়সায় পরিমাণটাও অনেকটা হয়। তো দেখো আমার চাউমিন অলরেডি কমপ্লিট, আর আমি ভাজবো না। তো তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমি হয়তো তোমাদের মতো গুছিয়ে ভিডিও করতে পারি না, ভালো করে প্রেজেন্টেশনটাও করতে পারি না, তবুও চেষ্টা করি। তো আমি কিছুটা ভাজা বাদাম দিয়ে দিলাম এর মধ্যে, এতে করে কি হয়, খেতে আরো ভালো হয়। চাউমিনের মধ্যে আমার এই ভাজা বাদামটা খেতে খুব ভালো লাগে, সেই কারণে আমি দিলাম। এটা না দিলেও কোনো ব্যাপার না, এতে কোনো স্বাদে হেরফের হয় না, জাস্ট একটু ভালো লাগার জন্য দেওয়া, এটাই যা। আমি খুব সাধারণভাবেই তোমাদেরকে রান্নাগুলো করে দেখানোর চেষ্টা করি, এতে তোমরাও ট্রাই করতে পারো। তো চলো আমার রান্না অলরেডি কমপ্লিট, আমি গ্যাস অফ করে দিলাম। আজকের মতো টাটা, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো তোমাদের সঙ্গে শেয়ার করতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।